যেভাবে আমরা প্রতিনিয়ত মণ্ডলীতে ঈশ্বরের বড় এবং অদ্ভুত কার্যকে হতে দেখছি, কিছু এমনই বড় কার্য ঈশ্বর এই বাচ্চাটির জীবনে করেছেন। যখন এই বাচ্চাটির জন্মের সাত মাস পর থেকে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হতো, প্রতি মাসে এক থেকে দুবার সর্দি, কাশি, জ্বর এভাবে হতেই থাকতো। যখন সেই সমস্যা বাড়তেই থাকে, হঠাৎ একদিন প্রচুর বাড়াবাড়ি হয়ে যায়। সেই জন্য চিকিৎসক বলেছিলেন বাচ্চাটি বাঁচবে না। সেই সময় কিভাবে প্রভু যীশু এই বাচ্চাটিকে স্পর্শ করে সুস্থ করেছেন আর সমস্ত সমস্যাকে শেষ করে একটি সুস্থ স্বাভাবিক জীবনকে দিয়েছেন। তো আসুন এই বাচ্চাটির জীবনের অদ্ভুত বড় সাক্ষ্যকে আমরা শুনি।
সবাইকে জয় যীশু। আমার নাম মন্দিরা রায়, আমার বাড়ি দাদপুর, জেলা পূর্ব বর্ধমান। আজকে আমি আমার ছেলের জীবনে সবথেকে বড় সাক্ষ্যকে দিতে চলেছি। আমার বাচ্চার জন্মের পর সাত মাস পর থেকে মাসে এক দুবার সর্দি কাশি হতো। প্রতি মাসে এক দুবার জ্বর, শরীর খারাপ, সর্দি কাশি হতেই থাকতো। এইভাবে যখন আমার বাচ্চাটির হঠাৎ বাড়াবাড়ি হয়, বর্ধমানের হসপিটালের চিকিৎসক বলে যে বাচ্চাটি আর বাঁচবে না, বাচ্চাটির কোনো জ্ঞান নেই। প্রভু যীশু আমার বাচ্চাটিকে এই সমস্ত সমস্যা থেকে কিভাবে সম্পূর্ণ সুস্থ করেছেন সেই সাক্ষ্যকে আজকে আমি দিতে চলেছি। আমার বিবাহ দু হাজার তেরো সালে হয়। বিবাহের পর আমি একটা বাচ্চার জন্ম দিই। আমার বাচ্চাটি যখন হয় সেই সময় বাচ্চাটি পুষ্টিকর সাধারণ বাচ্চাদের মতনই হয়েছিল। আমার বাচ্চা যখন তিন মাস বয়স, তখন আমার বাচ্চার একদিন হঠাৎ সর্দি, প্রচণ্ড কাশি হতে থাকে। পাড়ার ডাক্তারখানায় আমি আমার বাচ্চাকে নিয়ে যাই। আমার বাচ্চাকে সেখানে ডাক্তার দেখায়। ওই সেখানকার ডাক্তারবাবু বলল যে ওই সর্দি কাশি কমাতে পারবো না, ওষুধ দিচ্ছি, এতে যদি খায় তো আর একটা ভালো ডাক্তার দেখিয়ে নেবেন। ওই ওষুধটা খাওয়াতেই থাকলাম, সে তাতে কিছুতেই সেই সর্দি কাশি যায় না, মানে জোরে জোরে দেখছি নিঃশ্বাস নিত, পেটটা সবসময় ফুলে যেত। দিয়ে তারপর যখন চৌবেড়িয়ায় ডাক্তার দেখালাম আমার বাচ্চাকে, তখন আমার ছেলে ছিল সাত মাস বয়স। সেই ডাক্তারবাবু বলেন যে বাচ্চাটাকে একবার হার্টের ডাক্তার দেখিয়ে নেবেন। সেই সময়টা তখন লকডাউন ছিল। আমার বাচ্চা যখন ওই সমস্যা দেখা দেয়, তারপর আমরা মগরায় হার্টের ডাক্তারকে দেখাই। সেই হার্টের ডাক্তার দেখে বলে যে বাচ্চাটিকে অপারেশন করতে হবে। তো তখন লকডাউন ছিল। তারপরে বাচ্চাটাকে নিয়ে আমাদের এক জানাশোনার মধ্যে তারা বলল যে দুর্গাপুর মিশন হাসপাতাল আছে, ওইখানে হার্ট স্পেশালিস্ট হার্ট অপারেশান করা হয়। তো আমরা বাচ্চাটিকে নিয়ে গেলাম, সেইখানে ডাক্তারবাবু দেখলো। আমাদের ঘরে প্রথমে বলল যে বাচ্চাটা যখন অপারেশান হবে তখন অপারেশানের জন্য পাঁচ লাখ টাকা লাগবে, কোথায় পাবো? ঘুরে চলে এলাম। দিয়ে তারপরে কোথাতেও পয়সা পাচ্ছি না, আলু ছিল, সেই আলু বিক্রি করতে বলছিল আমার শ্বশুর। যেখান থেকে যা পারি আমি খালি বলতাম যে আমার ছেলেকে ভালো করে নিয়ে এসো। আমার শ্বশুর বলতো আমার যেটুকু জায়গা কিনা আছে, আমার ইট তোলা আছে, আমি সব কিছু দিয়ে দেবো, আবার সব বিক্রি করে দেবো, আমি চাই যে আমাদের ছেলে সুস্থ হোক। তারপর একদিন হঠাৎ আমরা তখন আমার ছেলের তো এক বছর বয়স হয়নি, তখন সাত মাস বয়স। সেই সাত মাস বয়সে আমার ছেলেকে সেন্টারে নিয়ে গেলাম। সেন্টারে দিদিমণিদের ঘরে বললাম যে আমার ছেলে সরকারি হাসপাতাল থেকে পরিষেবা তো পাবে। দিয়ে সেই দিদিমণিরা বলল যে হ্যাঁ পাবে। আমি বলছি যে আমার ছেলের হার্টের সমস্যা। তারা বলল আচ্ছা একটা দরখাস্ত কাগজ লিখিয়ে দিচ্ছি, সেইটা নিয়ে পঞ্চায়েতে যাবেন। সেই পঞ্চায়েত থেকে তারা সেন্টারে যে বাচ্চাদের সেন্টার আছে সেখানে তারা জমা করবে। ওই কাগজপত্র সমস্ত কিছু ডকুমেন্টস, আমার, আমার স্বামীর, আমার ছেলের ছবি, সব কিছু ডকুমেন্টস নিয়ে আমরা সেন্টারে জমা দিই। দিয়ে তারপরে সেই কাগজ বেরিয়ে আসে। ওইখানকার ডাক্তারবাবু বলে যে তোমাদের কাগজ বেরিয়ে এসেছে, তো বাচ্চাটাকে নিয়ে অপারেশান করতে হবে, নিয়ে চলে এসো। আমরা তখন আমার বাচ্চাকে নিয়ে চলে গেলাম হসপিটালে। তখন আমরা কিন্তু প্রভুতে যুক্ত ছিলাম। আমরা খালি বলতাম যে এত টাকা পয়সা কোথায় পাবো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম যে প্রভু আমরা যেই কাগজপত্র এই ডকুমেন্টস যে জমা দিয়েছি প্রভু, আমার ছেলে যেন ফ্রি চিকিৎসাই হয়, আমার ছেলের চিকিৎসা যেন ফ্রিতে হয়, আমরা এত টাকা পয়সা কোথায় পাবো। আমরা প্রার্থনা করি, সত্যি আমাদের সেই কাগজ বেরিয়ে যায়। আমরা বাচ্চাটাকে দুর্গাপুরে নিয়ে চলে যাই। দিয়ে তারপর আমার বাচ্চাকে তখন হাতে সেলাইন দেয়, পায়ে চ্যালেন দেয়, আমার বাচ্চাকে খেতে দেয় না। সবাই বলতো যে হার্ট অপারেশন হবে তো বাচ্চাকে কিছু খেতে দেবে না। আর আমার ছেলে না খাবার জন্য কাঁদতো, খেতে খুঁজতো, আমি খেতে দিতে পারতাম না। আমার বুকের দুধটাও পর্যন্ত আমার বাচ্চাকে টেনে দিতে পারতাম না। আমাকে বারণ করতো যে বুকের দুধটাও টেনে খাওয়াবে না, এই যা হবে এই চ্যালেঞ্জ এই সিলাইন এতেই সব হবে, একদম বাচ্চাকে কিছু খাবো না। আমার বাচ্চা কাঁদতো, আমি কষ্ট করে আমার আমি ভোলাতাম, কোলে করে নিয়ে ঘুরতাম।
যখন পায়ে চ্যালেন দিত, সেই পায়ে চ্যালেনটা দিয়ে ফিচকিরি দিয়ে রক্ত বেরোতো, আমার দেখে খুব কষ্ট হতো। তারপরে ডাকলো আমাদের অপারেশান কেবিনে। তারপরে আমার ছেলেকে যখন আমি অপারেশান কেবিনে নিয়ে যাই, আমি যখন একজনকে দিয়ে দিই একটা আয়া দিদিকে, তখন আমার ছেলেটা আমার দিকে তাকিয়ে হাত বাড়াতে কাঁদতে কাঁদতে যাচ্ছিল। আর আমার তখন কষ্টে আমার বুকটা ফেটে গেল। তখন সব চারিদিকে না সব চুপচাপ হয়ে গেল, আর আমি এক জায়গায় বসে রইলাম। তারপরে আমার ছেলেও দেখছি কাঁদছিল, কাঁদতে কাঁদতে চুপচাপ হয়ে গেল, চারিদিকে নিঃশব্দ হয়ে গেল। তারপর আমার বাচ্চার হার্ট অপারেশান হয়। যখন হার্ট অপারেশান হয় তার দু তিন ঘন্টা পর জ্ঞান আসছে না। ডাক্তারবাবু বলেছে যে হার্ট অপারেশান হবে, কিন্তু আমি রিস্ক নিতে পারবো না যে বাচ্চার আদৌ জ্ঞান আসবে কি জ্ঞান আসবে না। অনেক অনেক বাচ্চাদের জ্ঞান আসতে অনেক দেরি হয়, কারো দুদিন, কারো চার দিন। যখন ডাক্তারবাবু বলে দিয়েছিল না, তখন আমি খুব কাঁদতাম আর প্রভুকে ডাকতাম যে প্রভু, আমার ছেলে হার্ট অপারেশান হবে, আমি আমার ছেলের কাছে নেই, কিন্তু তুমি আছো, আমার বিশ্বাস তুমি সেই হার্টকে স্পর্শ করবে আমার ছেলে, আর আমার ছেলের জ্ঞান ফিরে আসবে। যখন হার্ট অপারেশান হলো তখন পনেরো ষোলো মিনিট পরেই আমার ছেলের সত্যি করে জ্ঞান চলে এলো। আমাকে ডাকে, আমার স্বামীকে ডাকে কেবিনে যে তোমাদের ছেলেটার জ্ঞান ফিরে গেছে, বাড়ির লোক এসো। দিয়ে তখন এসেছি, তখন আমার ছেলের না নাকে অক্সিজেন, মুখের ভেতরে লল, আমার ছেলের হাতে সিলাইন, পায়ে দু দুটো চ্যালেন, আমার দেখে খুব কষ্ট হতো। আর আমি খালি ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম যে প্রভু, আমার ছেলের হার্ট অপারেশন হয়ে গেছে, আমার ছেলের জ্ঞান ফিরেছে, কিন্তু আমার ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপর ডাক্তারবাবু মানে ঘন্টায় ঘন্টায় এসে আমার ছেলেকে চেক আপ করে যেতেন। আর আমি প্রার্থনায় থাকতাম যে আমার ছেলের যা কিছু রিপোর্ট হবে, যা কিছু মানে ছবি হবে, সব কিছু যেন নর্মালি ভালো হয়, আমি প্রভুর কাছে প্রার্থনা করতাম। আর সত্যি যখন যা দিদিরা এসে চেক আপ করে যেত, যে ডাক্তার এসে চেক আপ করে যেত আর বলতো যে হ্যাঁ ভালো বলতো। দিয়ে তারপরে আমরা একদিন থাকলাম হসপিটালে, তারপরের দিনই আমার ছেলেকে ছুটি দিয়ে দিল। দিয়ে ছুটি দেওয়ার পর আমরা বাড়ি চলে এলাম। তারপরে বাড়ি চলে আসার পর আমার ছেলে ধীরে ধীরে সুস্থ হতে থাকে। আমি প্রভুকে জানতাম, আমার পরিবার জানতো, আমরা প্রার্থনায় থাকতাম। আমরা আগে থেকে প্রার্থনায় জুড়েছিলাম আর এই ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসতাম। আমি, আমার পরিবার, আমরা সবাই বিশ্বাস করতাম যে প্রভু জীবিত ঈশ্বর আছে, প্রভু মহান ঈশ্বর আছে, যে আমার ছেলেকে সুস্থ করবে। আমার ছেলে সুস্থ হয়ে গেল।
হার্টের সেই সমস্যা থেকে সুস্থ হলো। যখন হার্ট অপারেশন হলো তার দু তিন মাস পর সেই সর্দি হয় যখন, তখন আমার ছেলের জ্বর আসতো। যখন জ্বর আসতো তখন মানে মাথাটা গরম হয়ে যেত একদম, মাথায় সবসময় জল ঢালতাম। দিয়ে থাকতে থাকতে না হঠাৎ এক দেখছি একদিন আমার ছেলের খিঁচুনি আরম্ভ হয়ে গেছে, মুখ দিয়ে লেলানি কাটছে, দাঁতে দাঁত লেগে যাচ্ছে, পায়ের তলা হাতের তলা ঠান্ডা হয়ে যাচ্ছে। প্রথমে আমরা চৌবেড়িয়াতে চিকিৎসা করেছিলাম, দিয়ে নিয়ে গেছিলাম চৌবেড়িয়াতে। সেই ডাক্তারবাবু সর্দি কাশির সেই জ্বরে ওষুধ দেয়, সেই জ্বরের ওষুধ খেয়ে ভালো হয়ে যায়। ভালো হয়ে যাওয়ার পর যখন দু তিন মাস ভালো থাকতো তখন আবারও সর্দি হতো, কাশি হতো, এরকম জ্বর হতো। মানে জ্বরটা যখনই জ্বর হতো না তখন মাথায় জল পট্টি দেওয়া হতো, মাথা ধুয়ে দেওয়া হতো, মাথা গরম হয়ে যেত। তারপরে আবার সে ফির সে প্রবলেম শুরু হয়ে যেত, খিঁচুনি আরম্ভ হতো, মুখ দিয়ে লালা কাটতো, হাত পা ঠান্ডা হয়ে যেত, কোনো জ্ঞান থাকতো না। তিন বছর চৌবেড়িয়াতে আমার ছেলেকে চিকিৎসা করিয়েছি, আমার ছেলে কিছুতেই সুস্থ হতে পারছিল না। তারপর আমার ছেলে ওইরকম খেলা করছিল, খেলা করতে করতে ঘরে এসে শুয়ে পড়লো আমার ছেলে। দেখছি মুখ দিয়ে দেখছি লালা কাটছে শুয়ে শুয়ে। তারপরে দেখি আমার ছেলের খেঁচুনি আরম্ভ হয়ে গেছে, পা হাত ঠান্ডা হয়ে যাচ্ছে দেখছি। তারপর আমার ছেলে অজ্ঞান হয়ে গেল। আমার ছেলেকে নিয়ে প্রায় দু তিন ঘন্টা অজ্ঞান হয়ে গেল। আমার ছেলেকে নিয়ে আমরা জামালপুর হসপিটালে চলে যাই। সেখানকার ডাক্তারবাবুরা দেখলো, দেখে ইঞ্জেকশান করলো, মানে ইঞ্জেকশান করলো তো তাও জ্ঞান আসেনি। প্রায় দু ঘন্টা জামালপুর হসপিটালে আমার ছেলেকে রেখে দেওয়া হয়েছিল। তারপর ডাক্তাররা দেখে বলছে আমরা এই বাচ্চাটা রিস্ক নিতে পারবো না, একে আমরা বর্ধমান হসপিটালে রেফার করছি। সঙ্গে সঙ্গে আমার স্বামী নিয়ে চলে যায়। তখন আমার মেয়েটা ছোট, আমার মেয়েটা আমার বুকে দুধ খায়। আমি আমার ছেলেটার সাথে তখন হাসপাতালে আমি যেতে পারিনি, আমার ছেলে তখন অজ্ঞান অবস্থায় ছিল। তারপর আমার মেয়েকে ছেড়ে তো আমাকে সবাই তখন বলছে যে এই তো বাচ্চা মেয়েটা আছে, চলে যাবি একে রেখে, মেয়েটাও কাঁদবে। আমি আর যেতে পারি না, আমি বাড়িতে থেকে যাই। আমার সেই ছেলের দিকেই মন পড়ে আছে, কিন্তু আমার ছেলে সেই অজ্ঞান অবস্থাতেই আমার পরিবার নিয়ে যাচ্ছে সেই বর্ধমান হসপিটালে। তারপরে ওইখানে নিয়ে যায়, ওইখানকার ডাক্তারের দেখে, তখন সেইভাবে অজ্ঞান অবস্থাতেই ছিল। দিয়ে আমার হাজবেন্ডকে বলছে যে বাচ্চাটার কি সমস্যা? তখন আমার হাজবেন্ড বলছে যে জ্বর হয়েছে, জ্বর হয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, মুখ দিয়ে লেলানি কাটছে, এই সমস্যা হচ্ছে। সেই ডাক্তারবাবু বলল যে এর তো জ্ঞানই আসেনি, এর কি চিকিৎসাটা আমরা করব। দিয়ে প্রায় তিন চার ঘন্টা হয়ে যাচ্ছে যে ও অজ্ঞান অবস্থায় আছে, শুধু খালি ইঞ্জেকশান দিচ্ছিল। দিয়ে আমাকে ফোন করে করে বলছে আমার হাজবেন্ড, আর আমি খুব কাঁদছি যে আমার ছেলের জ্ঞান ফিরিয়ে দাও প্রভু, আমার ছেলের জ্ঞান ফিরিয়ে দাও। আমার ছেলে আজ তিন চার ঘন্টা হয়ে যাচ্ছে যে আমার ছেলে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, হাত নড়েনি, পা নড়েনি, কোনো কিচ্ছু নড়েনি, শুধু এক রকম নিঃশ্বাসটাই চলছিল। আমার ছেলেকে যখন ভর্তি করে, আমার ছেলের মতন আর একজন ওর থেকে একটু বড় ওর পাশের বেডে দেয়, তারও আমার ছেলের মতন সমস্যা, তো তাকে পাশে আসার বেডেতে দেয়, তাকে ইঞ্জেকশন করে সেই ছেলেটা মারা যায়। এবার সেই কথাটা না আমাকে ফোনে আমার ননদ, আমার নন্দাই বলে যে বৌদি এই মাত্র একটা ছেলেকে নিয়ে এলো গো আমাদের পার্থর মতন, এই একটা ইঞ্জেকশন করলো আর ছেলেটা মারা গেল। আমার খুব চিন্তা হচ্ছে। আমার ননদ, আমার নন্দাই বলছে, আমার শাশুড়ি বলছে, আমার হাজবেন্ড বলছে, আবার আমাকে তো বলেছে। আমি তো খুব কাঁদছি, আমার খুব কষ্ট হচ্ছে যে আমার ছেলেটারও কিছু হয়ে যাবে নাকি, আর আমি যেতে পারিনি বলে আরও আমার ছেলেকে দেখতে পাচ্ছি না, আমার মনটা কীরকম হচ্ছে, জ্ঞান কেন আসছে না আমার ছেলে, আমার ছেলে শুধু নিঃশ্বাসটুকুই চলছে। আর ওই ছেলেটা যে পাশের বেডে এসেই সঙ্গে সঙ্গে মারা গেল না, আরও বেশ মনটা আমার কেমন হচ্ছে। যখন জ্ঞান ফিরছিল না তখন বর্ধমানের হসপিটালের ডাক্তার তখন বলছিলেন যে বাচ্চা বাঁচবে না, এই রকম বাচ্চা বাঁচতেও না পারে, এরকম ডাক্তারবাবু বলেছিলেন। তা বলেছিলেন যে এর একটা মাথা স্ক্যান করতে হবে, মাথা স্ক্যান করতে হবে। তখন ও অজ্ঞান অবস্থাতেই ছিল, দিয়ে অজ্ঞান অবস্থায় ছিল, মাথা স্ক্যান করতে হবে বলেছিল। আর সেই সময়টায় আমরা মাথা স্ক্যান করাইনি। স্ক্যান করানোর জন্য বাচ্চাটির অনেক রিস্ক ছিল, তাই জন্য আমরা মাথা স্ক্যান করাইনি। ওইখানেই মণ্ডলী থেকে যে অভিষিক্ত অয়েলটি দেওয়া হয়েছিল, সেই অভিষিক্ত অয়েলটি আমার বাচ্চার গোটা শরীরে আমরা ব্যবহার করি। সেই সময় আমার বাচ্চাটির জন্য আমরা সবাই প্রার্থনা করছিলাম। প্রার্থনার নাম্বারে ফোন করে বাচ্চাটির জন্য প্রার্থনা নিচ্ছিলাম। প্রার্থনার নাম্বারে ফোন করে প্রার্থনা নেবার পর আমার বাচ্চাটির জ্ঞান আসে। তারপর সেই জ্ঞান যখন আসে তখন আমাকে খুব খুঁজছিল যে আমার মা কই, আমি আমার মায়ের কাছে যাব, আমি এখানে থাকবো না, আমার এখানে ভালো লাগছে না, আমাকে বাড়ি নিয়ে চলে চলো, আমি আমার মায়ের কাছে যাব।
দিয়ে আমাকে ফোন করে বলে জ্ঞান এসেছে। তখন আমি খুব ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি যে প্রভু, আমার ছেলে যে তিন চার ঘন্টা অজ্ঞান হয়েছিল সে জ্ঞান তুমি ফিরিয়ে দিয়েছো। আমি সেই প্রার্থনায় ছিলাম ঘরেতে। বাচ্চাটি আমার কাছে আসবে বলে খুব কান্নাকাটি করছিল। আমরা জোর করে ছুটি নিয়ে চলে আসি। আর ডাক্তারবাবু এটাও বলছে যে ওকে আপনারা জোর করে বাড়ি নিয়ে চলে যাচ্ছেন, এরপর কিছু হয়ে গেলে না আমরা আর কোনো রিস্ক নেব না, এরপর কিছু হয়ে গেলে বাচ্চাটাকে আর বাঁচাতে পারবেন না। এবার ও কাঁদছে। এবার আমরা সবাই বলছি যে যখন এত কাঁদছে, রাখতে পারছে না, আমার শাশুড়ি, আমার স্বামী, আমার ননদ নন্দায় রাখতে পারছে না, এত কাঁদছে। তখন ওরা বলছে যে এত কাঁদলে, এত ঝুঁক নিলে ওর তো এই শরীর খারাপের মধ্যে আরও শরীর খারাপ হয়ে যেতে পারে, এর থেকে আমরা বাড়ি নিয়ে চলে আসি। তারপরে যখন আমার ছেলেকে বাড়ি নিয়ে চলে এলো, আমার ছেলে তখন মাতালের মতন টলছে, হাত পা সোজা হয়ে দাঁড়াতে পারছে না, ভালোভাবে কথা বলতে পারছে না, আমার ছেলে সোজা হয়ে হাঁটতে পারছে না, টলমল খাচ্ছিল। ও ভাবছিল যে আমি ভালো হয়ে গেছি, যে আমি ছুটবো, ছুটতে যাচ্ছে, খেলা করতে যাচ্ছে, পাঁচজনকার সাথে খেলতে পারছে না, ছুটতে পারছে না। সেই অবস্থায় আমার ছেলে কিছুই করতে পারছিল না, খেলাধুলাও করতে পারছিল না। আমার ভয় লাগছিল একা একা, তখন ছাড়তাম না যে পড়ে যাবে, কোনো জায়গায় কিছু যদি আবার পড়ে গিয়ে হয়ে যায়। সব সময় ওকে আমি চোখে চোখে রাখতাম। এভাবে যখন দিন পেরোতে থাকে, তারপর হঠাৎ একদিন ঈশ্বরের দাস ঘোষণা করেন যে জামালপুর ব্রাঞ্চের লোকেদের লেহ্যান্ড প্রার্থনা হবে। সেই জন্য ঈশ্বরের দাস জামালপুর ব্রাঞ্চের লোকেদের বড়ধামাস মণ্ডলীতে ডেকেছিলেন। সেই লেহ্যান্ড প্রার্থনা আমি আমার ছেলেকে নিয়ে সেই প্রার্থনায় বড়ধামাস মণ্ডলীতে আমি উপস্থিত ছিলাম। ঈশ্বরের দাস আমার বাচ্চার মাথায় হাত রেখে প্রার্থনা করে দেন। তারপর থেকে আমার বাচ্চা ধীরে ধীরে সুস্থ হতে থাকে। মাসে যে এক দুবার করে যে সর্দি কাশি জ্বর হতো, আমার বাচ্চার অজ্ঞান হয়ে যেত, খিঁচুনি আরম্ভ হতো, সেই সমস্ত সমস্যা এখন আর হয় না। এখন প্রায় সাত মাস হচ্ছে আমার বাচ্চা এখন সম্পূর্ণ সুস্থ আছে। এখন পড়াশোনা করতে পারে, খেলাধুলা করতে পারে। এখন আমার বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে। এই বড় আশীর্বাদের জন্য, এই বড় সুস্থতার জন্য আমি জীবিত ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি সেই সমস্ত ভাই বোনেদের বলতে চাই, আমরা বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় জুড়েছিলাম। ঈশ্বরের প্রতি বিশ্বাস ছিল, ঈশ্বরের প্রতি ভরসা ছিল যে আমার বাচ্চা একদিন না একদিন ঠিক সুস্থ হবেই। জীবিত ঈশ্বর আমার বাচ্চাটিকে অবশ্যই সুস্থ করবেন। সেই বিশ্বাসের প্রতিফল আমাদের দিয়েছেন আর আমার বাচ্চাকে সুস্থ করেছেন। তাই আমিও বলি আপনাদেরকে যে আপনারা প্রার্থনায় আসুন। আপনাদের বাচ্চারা যারা অসুস্থ আছে, আপনারা বিশ্বাস করে বড় ধামাস মণ্ডলীতে আপনারা আপনাদের সেই বাচ্চাদেরও প্রার্থনায় নিয়ে আসুন।
ঈশ্বর সুস্থ করবেন। ঈশ্বরের দাসের একটা ছোঁয়ায় আমার বাচ্চা নতুন সুস্থ স্বাভাবিক জীবনকে পেয়েছে। ঈশ্বর সত্যি মহান আছেন। ঈশ্বর সত্যি তার দাসকে সামর্থ্যের সহিত ব্যবহার করছে। আমার বিশ্বাস, আপনারাও যখন প্রার্থনায় আসছেন, ঈশ্বর আপনার বাচ্চাদেরও সুস্থ করবে। এই বড় সাক্ষ্যের জন্য প্রভু যিশুর গৌরব হোক, জীবিত ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যিশু।